আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to Innova, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মজার এবং ইন্টারেস্টিং একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে ওমান muscat শহরের ফিশিং যে এরিয়াগুলো থাকে সাগরে, হচ্ছে যারা ঘুরতে আসে বিভিন্ন পর্যটক এবং বিভিন্ন দেশ থেকে যারা সাগর পাড়ে আসে ঘোরার জন্য। তো এখানে হচ্ছে এই সাগর পাড়ে ঘোরার জন্য যে সকল ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়, তো সেই সকল ইনস্ট্রুমেন্ট এই দোকানটিতে আপনারা পাবেন। এটা হচ্ছে সিপ বাজার, সিপ যে ফিশ মার্কেট, যে শিপের যে ফিশ মার্কেট আছে, সেই ফিশ মার্কেটের সামনে হচ্ছে এই দোকানটি অবস্থিত। এখানে সকল ধরনের লাইফ যে সিকিউরিটি, লাইফ সাপোর্ট যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সবই এই দোকানটাতে পাওয়া যায়। তো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তো চলুন আপনাদেরকে প্রথম থেকে শুরু করে দেখাই। তো এখান থেকে হচ্ছে যে সেফটি যে বিষয়টা কার্যকর, প্রথমে সেফটি, সাগরে যারাই আসে, পর্যটন খাতে যারাই আসে সাগরে ঘোরার জন্য, প্রথমে হচ্ছে যে সেফটি যে ডিভাইসগুলো আছে, সিস্টেমগুলো আছে সেফটি, দেখেন এই লাইফ জ্যাকেট, এগুলো হচ্ছে সবই লাইফ জ্যাকেট। এবং সাগরের নৌকা নিয়ে বা স্পিড বোট নিয়ে যারা ঘুরতে যায়, এখানে কিছু ক্যাপ আছে। তারপর এই পাশে হচ্ছে এগুলো সবাই আসলে বেশিরভাগই সময় এগুলো আমরা দেখে থাকি অ্যাভেলেবেল সব জায়গার মধ্যে। তো তার ভিতরে কিছু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আরো কিছু ভালো ভালো এখানে সেফটি ডিভাইস আছে, সিস্টেম আছে। যেমন এই জায়গার মধ্যে আপনার ঘড়ি, এখানে আপনার ঘড়ি সিস্টেম, যা কোন দিকে আপনি যাবেন, যে এই সিস্টেমগুলো আপনারা এখানে সাথে করে নিয়ে যেতে পারেন। সাগরে যখন ঘুরতে যাবেন তখন আপনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছেন সেই জিনিসগুলো যদি পথ হারিয়ে যায় তাহলে এই জিনিসগুলো আপনার কাজে দিবে। এখানে ঘড়ি আছে, ডিভাইসটা আছে। এখানে কিছু ওমানের ম্যাপ, যেখানে ম্যাপগুলো আছে, এই ম্যাপগুলার দেওয়া আছে বইগুলো। এখানে ম্যাপগুলো দেখলে ওমান কোন জায়গার মধ্যে কি কি আছে এবং ঘোরার যে পর্যটকের যে জায়গাগুলো আছে, এখানে বইগুলো আপনারা যদি দেখেন আসলে এখান থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। তারপর এখানে আছে কিছু যে স্পিড বোট, এখানে তাদের স্পিড বোট আছে, স্পিড বোটের বা সাগরের মধ্যে আটকানোর জন্য যে ইয়েগুলো ইকুইপমেন্টগুলো থাকে সেগুলো হচ্ছে এখানে আছে। এবং ছোট ছোট কিছু চেয়ার আছে যারা স্পিড বোট এবং যে বোটগুলো, বড় বড় বোটগুলো আছে সেগুলোর মধ্যে ওঠা নামার জন্য। এখানে দেখেন, এখানে কিছু যে স্পিড বোটের দেওয়া আছে, রাখা আছে। তারপরে এখানে সার্ফিং করে যারা সাগরের মধ্যে সার্ফিং করে, সার্ফিং এর যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো আছে। তারপর আছে এখানে সাগরে যে নামে, সাগরের মধ্যে যে পোশাক পরে নামে, এই পোশাকগুলো এখানে সাগরের মধ্যে এই পোশাকগুলো এখানে আছে, ঠিক আছে। এই পোশাকগুলো দেখেন এখানে সবকিছু আছে। আর এখানে স্পিড বোটগুলো, যে স্পিড বোটগুলো আছে, স্পিড বোটের ইঞ্জিন অয়েল, যে ইঞ্জিন অয়েলগুলো আছে এখানে তাদের কাছে ইঞ্জিন অয়েলগুলো আছে। তো আপনাকে বাইরে যে সাগরের যে জায়গাটা, এখানে অনেক স্পিড বোট এবং মাছ ধরার যে ফিশিং বোটগুলো সেগুলো এখানে আছে, বা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন। তো এই যে এখানে আসছি আমরা, এই আপনাদেরকে বললাম যে একদম সাগর পাড়ে চলে আসছি।
এই সেই জায়গা। এটা হচ্ছে সিপ বাজার। ওই সামনে যে লাইটিংটা দেখতেছেন এটা হচ্ছে সিপ বাজার। আর এটা হচ্ছে একটা সাগরের মধ্যে এরিয়া। এই জায়গার মধ্যে সকল মাছ ধরার যে বোটগুলো আছে এগুলা সব এখানে আসে। তো এটা হচ্ছে যে পুলিশের বোটগুলা, এখানে যে পুলিশ, সাগরের যে পুলিশগুলা থাকে পুলিশের বোট। আর এই যে এটা হচ্ছে মাছ ধরার একটা ফিশিং বোট, মাছ ধরার। এখানে দেখেন কত বড় মাছ ধরার। এখান এটা হচ্ছে ওমান muscat. আর হচ্ছে মাছ ধরতেছে মানুষ বসে বসে। ওই যে স্পিড বোট সাগরের থেকে আসতেছে, ওই যে স্পিড বোট সাগর থেকে আসতেছে। এই পাশটাতে হচ্ছে এটা একটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প। এখান থেকে হচ্ছে তারা অয়েলটা সংগ্রহ করে, যারা স্পিড বোটগুলার তো অয়েল পেট্রোল গুলো এখান থেকে সংগ্রহ করা। হচ্ছে মাঠ, এটা বিশাল বড় এই মাঠটা।